সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার হাই ইলেকট্রিশনের দুইটা গাভী থাকবে। দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, আর একটা চার দাঁত থেকে ছয় দাঁত। আমি দাঁত সহ এবং গরুর জাত মান, বাচ্চা, দুধ সবকিছু আমি আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক সর্বপ্রথম একটা গরু দেখাবো, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে এই গরুটা। প্রথম বিয়ানের একটা গরু। গরুটার উঁচা লম্বা দেখেন কতটুকু, আর গরুটার প্রথম বিয়ানের দুধ কতটুকু আসবে সেটা আপনারা নির্ধারণ করবেন। দর্শক এই যে দেখেন ওলানটা একবার টিস্যু ওলান, বা চারটা দেখেন একবার চার জায়গায়। গরুটার উঁচা কতটা, বিশাল একটা উঁচা গরু। দর্শক গরুটার চাম চোচা রসুনের চোচার মতো পাতলা, ঘাড় কম্বল আছে নাকি। হলিস্টিয়ান ফ্রিজিয়ান যে অরিজিনাল জাত সেটা আপনারা দেখবেন, বুঝবেন, তারপরে গরু কিনবেন ইনশাল্লাহ। দর্শক আজকে যে গরুগুলো আমি দিব দুইটা গরু, গরু দুইটা দুধে রেজাল্ট 100 100, এবং দুধের জন্য আপনারা সকাল বিকাল এখানে দুধ দহন করে নিয়ে যাবেন। গরুটা দাঁত দেখাই আমি। দর্শক এগুলা গরুর দাঁত দেখা খুব কঠিন ব্যাপার, দাঁতটা দেখা খুব কষ্ট হয়। যে চারটা দাঁত হচ্ছে কেবল। আপনারা আসবেন এখানে দাঁত দেখে নিয়ে যাবেন। দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। গরুটার শিংয়ের মডেলটা দেখেন এবং মাথার মডেলটা দেখেন দর্শক, একবার নাকটা সহ সাদা, নাক সহ সাদা, কপালটা কত সুন্দর, শিংগুলো অনেক সুন্দর এবং ঘাড় একবারে চিকন, একবারে পায়ের খুরালা পর্যন্ত সাদা। দর্শক রগের নালিগুলা দেখেন, রগগুলা একবারে একবারে অরিজিনাল দুধের গরু। দর্শক এই গরুটা দুধ একবারে গ্যারেন্টি দুধ থাকবে 17 থেকে 18 লিটার। সারাদিনের দুধ আপনারা পাবেন 17 থেকে 18 লিটার। আপনারা আসবেন এখানে সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন, একবারে গ্যারেন্টি। দুধে 19-20 হবে, গরু কেনার দরকার নাই। দুধে যদি কম পান কেনার দরকার নাই। দর্শক গরুটার জাতমান আপনারা চিনবেন, তারপরে বলতে পারবেন যে গরুটার দুধ কীরকম হবে। গরুটার পিছনের সাইডটা কত ভারী, এক বুক উঁচা। এই গরুটা জোয়ান যখন হবে বিশাল বডির আরো গরু হবে। গরুগুলার বাচ্চাগুলার বয়স এখন হয় নাই, বাচ্চাগুলো কাঁচা একবারে। ওলানের সেটটা একবারে টিস্যু ওলান। বাচ্চাটা সার বাচ্চা, বাচ্চাটা বয়স কেবল আজকে 8 দিন, 8 দিনকার বাচ্চা এখনো ক্লিয়ার। খাদ্য দেওয়া যায় না, যদি দানাদার খাদ্য দেওয়া যায় এই গরুটা সকালে দুধ পাবেন আপনার 12 কেজি, সকালে 12 কেজি, বিকালে পাবেন 6 কেজি, 12 6 18 কেজি দুধ থাকবে গ্যারেন্টি। এটা 17 থেকে 18 দুধ দিব একবারে গ্যারেন্টি। এটা হলো 2 দাঁত থেকে 4 দাঁত, আর এটা হলো 4 দাঁত থেকে 6 দাঁত দর্শক, দাঁতগুলো দেখেন, এটা এখনো 6 দাঁত সই হয় না। এই যে দেখেন দাঁতগুলো খিল টিল একবার 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে কেবল, একবার এই খিলগুলা সহ গ্যারেন্টি যুক্ত জিনিস, যেটা বলবো সেটা বাস্তব, এখানে লুকাচুরি কিছু নেই। গরুটার বডি হাইট দেখেন, গরুটার ঘাটটা কতটুকু, এই যে ঘাড়গুলা দেখেন, গলাটা কতটুকু, পিছনটা কত ভারী, পিছনটা কত ভারী। এই গরুগুলোর প্রচুর দুধ হয় দর্শক। আজকে দুইটা গরু ষাঁড় বাচ্চা, গরুটার পিছনে এবং বাচ্চাটা দেখেন, এই যে রগের ভানগুলা দেখেন, রগের ভানগুলা চারটা বার চার জায়গায়, এই যে ভানগুলা দেখেন। এই গরুটার দুধ থাকবে 16-17, দুইবারে এটা থাকবে 16-17, ওইটার 18 গ্যারেন্টি দর্শক। দুইটা গরুরে দুধ গ্যারেন্টি দুধ দিব আপনাদেরকে 35 কেজি, 35 কেজি নিচে দুধ হবে আপনারা কিনবেন না। গরুটার পিছনে সাইড দেখেন এবং খুরাগুলা লম্বা, খুরাগুলা সহ সাদা একবারে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এগুলা কিন্তু এখনো আমরা সারা রাত বাচ্চা আটকায় রাখিনি দর্শক। সারা রাত যদি বাচ্চা আটকায় রাখতাম বিশাল ভাষা হয়তো, বিশাল ভাষা। গরুটার চাম চোচা দেখেন, গরুটার হাইট কিরকম, আমার এক বুক গুচা। খালি গরু হইলে হবে না দর্শক, গরুটার হাইট লাগবে কিরকম, গরুটার দুধ কিরকম হবে, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। আপনারা আমার চ্যানেলে সবসময় ভিডিও দেখেন, আপনারা জানেন যে আমি কোন ধরনের গরু কিনা বেচা করি। সব ধরনের গরু আমার কাছে পাবেন আপনারা, হলস্টাইন ফ্রিজিয়ান, গাভী এবং ষাঁড়, দেশি, সব ধরনের গরু। আমি সব ধরনের গরু কালেকশন করি গ্রামে বর্তমান। এই যে গরুটার পিছনের সাইড দেখেন, এক বুক উঁচা, এরকম গরু মাপে নেবেন আপনারা, গরুটার বডি ওয়েট কতটুকু আছে। বাচ্চাগুলা দেখবেন, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা বয়স 6 দিন কেবল, এখনো নাভিগুলো আছে। এটা বাচ্চা বয়স 6 দিন, ষাঁড় বাচ্চা। গরুটার ঘাড় কতটুকু, পিছনে এবং সামনে মিলায় নেবেন গরু। কানগুলা দেখেন, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরুর এই যে মুখটা দেখেন, এই যে এইটা দেখেন। তাহলে গরু হলে তো হবে না দর্শক, গরুটার চিনতে হবে, জাত চিনতে হবে, জাত। আর গরুর জাত না কিনলে গরু ব্যবসা করা যাবে না এবং খামারিদেরকে গরু দেওয়া যাবে না। আজকের গরু দুইটা থাকবে আমার একবারে হাই পার্সেন্টেজের গরু, এবং গরু দুইটা দুধ পাবে যে ভাই কিনবে 35 কেজি দুধ পাবে, নিচে আবার 34-35 কেজি দুধ থাকবে গরু দুইটা। আজকের গরু দুইটার রেট থাকবে আমার সবচেয়ে কম দাম এবং ভালো মানের দুইটা গরু দিব। যে গরু দুইটা দিচ্ছি আজকে, যেই ভাই কিনবে, যেই খামারি ভাই কিনবে, যারা নতুন হোক আর পুরাতন হোক, তারাই লাভবান হবে। সবসময় ভালো জিনিস পাওয়া যায় না। আর আমার এই বড় বড় গরু মাঝখানে গ্যাপ দিয়েছিলাম, কারণ প্রচুর চাহিদা ছিল আমার ছোট গরু, প্রচুর চাহিদার কারণে আমি এই বড় গরু কেনার সময় পাই নাই। মাঝে মাঝে তারপরে আপনাদেরকে বড় এই হলস্টাইন ফ্রিজিয়ান গরু আমি দিছি, আপনারা দেখছেন, ডেলিভারিও দিছি। আর এখন থেকে শুরু, প্রতি সপ্তাহে 2-3টা প্যাকেজ আপনার এই বড় গরু ভিডিও থাকবে আমার। যেই গরু দুটো আজকে দিব, গরু দুটো রেট দিব এবং জাতমানের আপনারা সব কিছু মিলাই নেবেন। এদিকে গরুটার জাতে মানে আপনারা মিলায় নেবেন। গরুটা দেখেন, গরুটার জাতমান কিরকম, গরুটার বডি ওয়েট কিরকম আছে, এই গরুটা ভবিষ্যতে কি হবে, এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন দর্শক। গরুগুলার এই যে পাগুলা দেখেন, প্রতিটা পা স্ট্রেট একবারে, রগগুলা চারটা পা চার জায়গায়, যে কোনো জায়গায় যে কোনো লোক শিখতে পারবে। মহিলা মানুষ যদি বলে যে মহিলা মানুষ শিখবে, মহিলা মানুষ শিখতে পারবে। যে কোনো যারা শিখতে পারে, যে কোনো লোক শিখতে পারবে। গরুর দুইটার আজকে রেট থাকবে 2 দাঁত থেকে 4 দাঁত, ফুল 4 দাঁত হচ্ছে আর 6 দাঁত, 4 দাঁত আর 6 দাঁত। এটা গতবারে দুধ ছিল 16-17, এবার তো বাড়বে দর্শক। তারপরে আমি 16-17 বললাম, 16 থেকে 17 লিটার দুইবারে গ্যারেন্টি দুধ পাবে। আজকের গরু দুইটার জাত মানে সেরা জাত। গরু দুইটার একবার দেখেন নাক মুখ চোখ সবকিছু মিলা একটা জাতের গরু দর্শক। আর এই গরুটা দুধ তো থাকবে এবার আশা করা যায় 20-এর কাছাকাছি আমার মনে হয়, তবে গ্যারেন্টি দিব আমি 17-18, 17 দুগুণা 34-35 কেজি দুধ থাকবে গরু দুইটার। দুইটার থেকে 4 দাঁত আর এটা 6 দাঁত। গরুটার হাড়গুলা দেখেন, গরুটার চামটা দেখেন, ছিলছিল করতেছে গেলে ছিলছিল। এই যে চামটা ওষুধের চোচার মতো পাতলা। এই গরুগুলার প্রচুর দুধ পাবেন যে ভাই কিনবে। আজকের গরু দুইটার রেট দিব আমি একবারে চিপ রেট। চিপ রেট থাকবে আমার 4,35,000 টাকা দাম দর্শক। 4,35,000 টাকা গরু দুইটার দাম থাকবে প্যাকেজ মূল্য। আপনারা আসবেন আমার এখানে, আসে দুধ এবং গরুর বয়স, গরুর জাতমান সবকিছু মিলায় নেবেন। যদি কথা কাজে মিল না হয় গরু কেনার দরকার নাই। আমি তো আপনাদেরকে বলি আপনারা আসবেন আমার এখানে, আমার এখানে জায়গা আছে, থাকতে পারবেন, 2-4 দিন ঘুরতে পারবেন এবং থেকে আপনারা আমার সাথে গরুও কিনতে পারবেন। আমার ঘরের গরু যদি পছন্দ না হয় তাও সমস্যা নাই, আমি গরু সংগ্রহ করে দিব আপনাদেরকে। তো আজকের প্যাকেজটার মূল্য থাকলো আমার 4,30,000 টাকা দাম, বাটা দাম 4,30,000 টাকা দাম থাকলো গরু দুইটার বাটা দাম। আপনারা আসবেন আমার এখানে এবং গরুগুলার আমি একটু এই গরুটা হাঁটাই দেখাই, গরুগুলা একটু হাঁটাই দেখাই, তাই বুঝতে পারবেন যে গরুগুলা কত বড় এবং কিরকম গরু। দেখেন গরুটার বয়স এবং কাঁচা বয়স, দেখছেন গরু কত বড় দর্শক। এই গরুগুলা আপনারা 1.5 থেকে 2 মাস পরে আবার হিটে আসবে। 1.5 থেকে 2 মাসের মধ্যে হিটে আসলে এটা বীজ দিবেন, বীজ দিলে আবার সাবেক আপনাদের টাকা সাবেক। আর বাচ্চাগুলা দেখেন, দুইটা বাচ্চা কি সার বাচ্চা, বাচ্চাগুলো এখনো দেখেন, এই বাচ্চাটা এখনো নাভিটা আছে, কাঁচা একবারে নাভিটা একবারে কাঁচা, পা গুলা সুন্দর একবার মোটা মোটা পা। এই যে বাচ্চাগুলো সেরকম একটা বাচ্চা, এই বাচ্চাটা সেরকম বাচ্চা। বাচ্চাগুলো দেখেন এই যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা গলায় দড়ি কেবল লাগানো হচ্ছে তো দর্শক। এই বাচ্চাগুলা কি, এই বাচ্চাগুলা এবং যে কোনো জায়গায় এই বাচ্চাগুলা জার্নি হবে। গরুগুলা যদি কোনো নতুন খামারে কিনতে চায় সবচেয়ে ডেভেলপ হবে, কোনো ঠকবে না দর্শক। এই গরুগুলাতে ঠকার কোনো চান্স নাই। 34-35 কেজি দুধ থাকবে গ্যারেন্টি এবং অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু। এবং ভবিষ্যতে এই গরুগুলা বাড়বে ছাড়া কমবে না। এই গরুগুলা ভবিষ্যতে বাড়তেই থাকবে, কমবে না। এই বাচ্চাগুলা যদি 6 মাস করে পালে, 6 মাস বাচ্চাটা পাললে এক একটা বাচ্চা বিক্রি হবে 70-80 হাজার টাকা। খালি গরুগুলা বিক্রি হবে 1,60-70 হাজার টাকা দুধ সহ। এবং এই গরুগুলার ভবিষ্যতে গ্যারেন্টিযুক্ত একটা জিনিস পাইলো দর্শক। আজকের প্যাকেজ দুইটা আমার থাকলো 4,30,000 টাকা পাঠালাম। 4,30,000 টাকা দাম। 2 দাঁত থেকে 4 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত, মানে 4 দাঁত, 4 দাঁত আর 6 দাঁত। গরুগুলো প্রথম বিয়ান এবং দ্বিতীয় বিয়ান, প্রথম এবং দ্বিতীয়, দুইটা ষাঁড় বাচ্চা, দুধ থাকবে 35 লিটার। সবচেয়ে আজকে আমার হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে ভালো মানের দুইটা গরু থাকলো। তবে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। গরুগুলো আর একটা ভালো লাগবে।